নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা হচ্ছে অনেক ভাইয়ের প্রবলেম হচ্ছে, আমাকে অনেক ভাই বলছিল, আমার নিজের ক্ষেত্রেও প্রবলেমটা হয়েছে। তো যার কারণে আমি আজকে নিজের জন্যও বানাচ্ছি আর সকল ভাইদের জন্যও বানাচ্ছি। আমি তাই চিন্তা করে দেখলাম আমার ভিডিও থেকে কোনো ভাই যদি উপকার হয়, ঠিক আছে, সেই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ভালো একটা ভিডিও। মেন জিনিসটা যেটা আজকে যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য, সেটা হচ্ছে পক্সের ওষুধ। এখন পায়রাদের গায়ে পক্স হচ্ছে, পিজন পক্স যেটা আমরা বলি, ঠিক আছে, পক্সের গায়ে, পায়রাদের গায়ে পক্স হচ্ছে, বাচ্চা, বিশেষ করে বাচ্চাদের পায়ে, পায়ে বলুন, গায়ে বলুন, মানে যেখানে পটি করে পেছনটাতে বলুন, মুখে বলুন, এসব জায়গায় মানে পক্স হচ্ছে। এইটা হওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, অ্যাকচুয়ালি লফট পরিষ্কার হয়নি, যার কারণে মশা অত্যাচারটা বেশি করছে, মশা লফটের মধ্যে রয়েছে, ঠিক আছে। তো যদি বলো যে দাদা তাহলে আপনার কেন হয়েছে, আমারও তাই একই সেম টু সেম প্রশ্ন, আমার খোপে একই জিনিস, আমি আপনাদের মতনই হয়তো খোপ পরিষ্কার করে রাখিনি, সেই কারণে হয়েছে। কারণ আমি বিগত আজ 20-25 দিন হয়ে গেল খোপ পরিষ্কার করিনি, কারণ হচ্ছে আমার শরীরটা একটু ভালো ছিল না, আর আমার একটু কাজে একটু খুবই চাপ ছিল, ঠিক আছে, যার কারণে আমি করতে পারছিলাম না, ঠিক আছে, পরিষ্কারটা। আর সত্যি কথা বলতে আমারও লফট খুব নোংরা নোংরা ছিল, যার কারণে আমারও দুটো একটা পায়রার পক্স হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদের যে বলছি মেন মেন জিনিসগুলো পক্সের কারণে লাগে, সেই সব জিনিসগুলো আমি আপনাদের বলতে চাইছি। যেই সব জিনিসগুলো দিয়ে আপনি পক্স ঠিক করতে পারবেন সেই সব জিনিসগুলো বলছি আপনাদের। দেখুন, আমার কাছে মেন জিনিস রয়েছে, দেখুন, ফার্স্ট রয়েছে একটা সর্ষের তেল। এই দেখুন, এটা আছে সর্ষের তেল, খাবার যে সর্ষের তেল হয় ওই সর্ষের তেল, ঠিক আছে, ঘরে রান্না করা সর্ষের তেল, 1 নম্বর, আপনারা নিয়ে নেবেন। এটা আছে হলুদের ডিপে, এই দেখুন হলুদ আছে, দেখুন এটা আছে হলুদ, হলুদ লাগবে। এই দেখুন এটা চুন, এটা চুনের ডিপে দেখতেই পাচ্ছেন, ছোট ছোট যে চুনের ডিপে হয়, এতে চুন আছে, খৈনির চুনের যে ডিপে ওই চুন আছে, এতে তিনটে ডিপে আছে আমার কাছে। কিন্তু আমার তিনটে ডিপে লাগবে না, আপনাদের দেখাবার জন্যে আমি নিয়েছি, আমি একটাও নিতে পারতাম, আমি একটা থেকে একটু বের করে নেবো, নিয়ে আমি আপনাদের কাজে লাগাবো। আর লাগছে নিউরোবিয়ন 4, নিউরোবিয়ন 4 আছে, এটা আছে পটাশিয়াম, পটাশিয়াম পারমানেন্ট আছে পাউডার। যদি বলো দাদা নিউরোবিয়ন 4টা কী করতে হবে, নিউরোবিয়ন 4টা খাওয়াতে হবে, সকালে একটা আর রাত্রিরে একটা। কারণ পক্স হলে কি হয়, পায়রাদের শরীর কমজোরি হয়ে যায়, ঠিক আছে।
ওদের গায়ে ভিটামিন থাকে না, তার কারণে একটা ভিটামিনের প্রয়োজন আছে। এটা নিউরোবিয়ন ফোরটা অ্যাকচুয়ালি ভিটামিন, খুবই কাজে লাগে। যেসব পায়রার পায়েতে পক্স হয়েছে সেই সব পায়রাগুলো পা ফেলতে পারে না, নিউরোবিয়ন 4 দিলে কি হয়, গায়ে তাকত থাকলে গায়ের মনে মানে সরি গায়ের যেই তাকত থাকে মানে গায়ের তাকতেও পা ফেলে চলে যেতে পারবে। তো এই কারণেই বলছি বন্ধুরা, আপনারা এইসব জিনিসগুলো ইউজ করুন। তো ফার্স্ট আপনাদের লাগছে আমার সর্ষের তেল। আমি কালকে করেছিলাম, এই দেখুন আমি কালকে করেছিলাম এতে, ঠিক আছে। তো এতে আমি করে কালকে পায়রার পায়ে দিয়েছিলাম। কালকে আমি কাজে চলে গেছিলাম বলে সময় পাইনি বলে আমি যার কারণে ভিডিওটা করতে পারিনি। আমি এই সর্ষের তেল আপনাদের আমি দিয়েই দেখাবো। এই দেখুন আমি দিচ্ছি এরই মধ্যে, আপনাদের সামনে কোনো লুকোচুপি নেই, আপনাদের সামনে এই জিনিসটা দেবো। আমি একটুখানি সর্ষের তেল দিয়েছি, এই দেখুন সর্ষের তেল দেওয়া আছে আমার এতে। তো এতে আমি দেবো হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। হলুদে খুব ভালো কাজ হয়। এই দেখুন হলুদ আমি নিয়ে নিয়েছি, এই দেখুন আপনাদের সামনেই আমি দিচ্ছি, এই দেখুন পড়ে গেল, ঠিক আছে। আপনারা হয়তো ভাববেন যে সঞ্জয় দা তুমি নিজের জন্য পার্সোনাল কিছু করো, আমাদের সেগুলো বলছো না। না, আমি এরকম কিছুই করি না। এই দেখুন এতে আমার হচ্ছে চুন আছে, এতে চুন আছে, আমি এ থেকে একটু চুন আর কি নিয়ে নিচ্ছি। এই দেখুন এই চুন নিলাম, এই দেখুন চুন, এই দেখুন নিচ্ছি, দেখুন এই দেখুন কোণে লেগে আছে, এই চুনটা আমি ফেলে দিলাম, ঠিক আছে। আর একটুকুনি দরকার পড়লে নিয়ে নিই, আপনাদের যেরকম প্রয়োজন হবে আপনারা নিয়ে নেবেন। আমার একটু প্রয়োজন আছে, কারণ আমার একটা পায়রার পায়ে হয়েছে বেশি, পাটাকে ভালো করে দিতে হবে। নিয়েছি, চুনও নিলাম। এই আর কি পটাশিয়াম পারমানেন্ট, এই পটাশিয়াম পারমানেন্ট, ঠিক আছে। এই দেখুন আমি পটাশিয়াম পারমানেন্ট দিচ্ছি, দেখুন পড়ছে, দেখতেই পাচ্ছেন আমার কাছে লুকোচুপি নেই। পটাশিয়াম পারমানেন্টটা দিলে কি হয়, পটাশিয়াম পারমানেন্টটা দিলে মানে ঘাটা খুবই তাড়াতাড়ি শুকনো হওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো লাগছে আমার একটা কাঠি, এটা ঘাঁটবার জন্য, দাঁড়ান আমি আনি। এই দেখুন সর্ষের তেল দিয়ে আমি এই নাড়ছি, ঘেটে নিচ্ছি আর কি।
আরও একটু সর্ষের তেলের প্রয়োজন পড়েছে আমার মনে হচ্ছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে বিশেষ করে সাবস্ক্রাইব করতেই হবে। আপনাদের অনেকই উপকারে আসি আমি, অনেক বন্ধুরা বলে। তো আমি যেসব ওষুধপালা দিই কোনো ওষুধ খারাপ নয়। সত্যি কথা বলতে আমি নিজে আগে ট্রাই করি, তারপরে লোককে আমি বলে দিই, ঠিক আছে। আর আমি চাই সকলের পায়রা বেঁচে থাকুক, সবাই পায়রা নিয়ে ফুর্তি করুক, সবাই পায়রা নিয়ে মস্তি করুক, সবাই পায়রা নিয়ে এনজয় করুক। তো সত্যি কথা বলতে আমি অনেক গুলির ভিডিও দিয়েছি, দুটো তিনটে গুলির ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ওই দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আপনারা গুলির ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই হচ্ছে আমি করে নিয়েছি, ঠিক আছে। এই দেখুন আমি মাখিয়ে নিয়েছি। তো চলুন আমি পায়রার পায়ে দিয়ে একটা পায়রা ধরে নিয়েছি আগে, আমার যে পায়রাটা হয়েছে সেই পায়রাটা ধরে নিয়েছি, আপনারা দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা এই দেখুন, এই পায়রাটার পায়ে দেখুন কত পক্স হয়েছে, দেখুন আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখুন পায়ে খুবই পক্স হয়েছে। তো আমি এই পায়রাটাকে লাগিয়ে দেব জিনিসটা, আমি যেটা তৈরি করলাম আপনাদের চোখের সামনেই আমি এক্ষুনি লাগাবো, আপনারা দেখুন। আমার কোনো লুকোচুপি নেই বন্ধুরা, সত্যি কথা বলতে আমি চাই সবাই শিখুক, সবাই সব বাঁচাক পায়রাকে। আমি এক্ষুনি লাগাচ্ছি দেখুন। একটা আপনারা কানে দেবার কটন বার জোগাড় করবেন, কটন বার জোগাড় করবেন, নাহলে এরকম তুলো দিয়ে আপনারা তৈরি করে নেবেন। এই যে তুলো দেখতে পাচ্ছেন, আমি তুলো দিয়ে তৈরি করছি, দেখুন আমি একটা তুলো দিয়ে তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমি তৈরি করে নিয়েছি তুলো দিয়ে। এই দেখুন জিনিসটা আমি তুলেছি, এই পায়রার পায়ে দিচ্ছি দেখুন। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বন্ধুরা আপনাদেরকে সব জিনিসটা শেখাবার চিন্তা ভাবনা রাখি, সেই শেখাবার চক্করটা আমার বেশি, কারণ আমি চাই সবসময় যে আমার সকল বন্ধুদের কাজে এসুক, এর আমি কোনো কিছু উপকারে এসি, আমার মনের মধ্যে এইগুলো ঘোরে। এই দেখুন আমি লাগিয়ে দিচ্ছি পায়রাটার পায়ের মধ্যে পুরোটাই, এই পায়ে লাগিয়ে দিয়েছি দেখুন, হয়তো নিচেতে দেখাচ্ছি আপনারা। এই দেখুন জিনিসটা লাগাচ্ছি দেখুন, আমি কালকে লাগিয়েছি আর আজকে লাগাচ্ছি। পরপর আপনারা এইভাবে 5-7 দিন করুন, তারপর আস্তে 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 শুকনো হয়ে যাবে পুরো ঘাটা, ঠিক আছে। 5-7 দিন আপনাদের করতেই হবে, 5-7 দিন আপনাদের মানে এর পেছনে সময় দিতে হবে। আর নিউরোবিয়ন 4 একটা করে খাইয়ে দিবেন, ঠিক আছে। এই পাটা হয়ে গেল আমার, এই পাটা এবার দেওয়ার দরকার আছে। বস বাবা বস, আরে বস, পায়রাটা খুবই ছটফট করছে। এই দেখুন এই পাটাও দিচ্ছি, দেখুন এই পাটার অবস্থা দেখুন, পাগুলো দেখুন কত মোটা মোটা হয়ে গেছে পক্সতে।
তো বন্ধুরা এই পর্যন্ত আমি আজকে লাগিয়ে দেখালাম, ঠিক আছে। হয়তো ভিডিওটা আপনাদের বড় হয়ে গেল, কিন্তু খুবই কার্যকারী ভিডিও, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সর্ষের তেলটা দেওয়ার উদ্দেশ্য, ভালো পাটা নরম থাকবে, কারণ শুকনো হলে ঘাটা শুকনো যত হবে না তত টান ধরবে। সর্ষের তেলটা দিলে কি হয়, পাটা নরম হয়ে থাকলে তো পায়রাটা অতটা কষ্টটা পাবে না। অনেক ইউটিউব চ্যানেল থেকে দেখি অনেকে বলে যে দাদা এই ওই সেই, হ্যাঁ আমি যেটা করি দাদা আমি আপনাদের বললাম। এই দেখুন আমি পুরো পায়েতে পুরো লাগিয়ে দিয়েছি, এই দেখুন পায়রাটা পুরো পায়ে লাগিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে এই পায়রাটাকে আমি এখন দেবো নিউরোবিয়ন 4 একটা বড়ি দেবো। এই দেখুন বড়ি, এই দেখুন বড়ি, এই পায়রাটাকে আমি খাওয়াচ্ছি, দেখুন কোথায় গেল। এই দেখুন এই বড়িটা আমি খাইয়ে দিলাম পায়রাটার গালের ভিতরে, খেয়ে নিল। এর মুখের কাছে দুটো হয়েছে, মুখের কাছটা একটু দিয়ে দিই। যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওষুধটা লাগানোর কারণে পায়রার পক্সগুলো একটু কালো কালো টাইপের হয়ে গেছে, আমি ছেড়ে দিয়েছি বাচ্চাটাকে। তো বন্ধুরা আপনাদের সামনেই আমি করলাম, আপনারা দেখতেই পেলেন। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এরকম পরবর্তী নেক্সট ভিডিওর জন্যে, ঠিক আছে। অপেক্ষা করুন, আমি আবার দেবো কিছু না কিছু ভিডিও। আর সবথেকে বড় জিনিস যেটা মেন জিনিস, আপনারা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন, বন্ধুবান্ধব এবং গ্রুপে শেয়ার করুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের খুবই আমি কাজে আসি। আর আমার চ্যানেল থেকে কোন কোন বন্ধুর উপকার পেয়েছেন আমাকে একটু জানাবেন, ঠিক আছে। তো আজকের মতন এইখানে অবধি ভিডিওটা সমাপ্ত করলাম।